আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, টিকাতলি একটি আধুনিক অ্যাপার্টমেন্ট থেকে Engineering Technology BD র পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও নতুন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে টাইলস করলে কি কি ক্ষতি হবে সেটা সম্পর্কে আলোচনা করব এবং টাইলসের বিকল্প আধুনিক প্রযুক্তিতে Engineering Technology BD র রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে কাজ করে আসছে। কিভাবে কাজ করছি সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমেই আপনাদের বলে রাখি যে আমরা যে কাজটি করি সেটা হলো Engineering Technology BD যে কাজটি করে এক্রেলিক জাতীয় কেমিক্যাল, যেটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং টানলে ছিঁড়বে না বলবে, আর এটা 100% ওয়াটারপ্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান। আপনারা জানেন যে এই ছাদে আমি ইতিপূর্বেও ভিডিওতে বলেছি, এই ছাদে এই যে বস্তাগুলো আছে সাইড দিয়ে এবং যে কাজগুলো করা আছে, এটা এই ছাদে ইতিপূর্বে টাইলস করা ছিল। এই টাইলসটা করার কারণে নতুন বিল্ডিং হলেও এটা টাইলসটা করার কারণেই টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এরপরে যখনই বৃষ্টি হয় বা আপনার ছাদে যখন কোনো পানি পড়ে, পানি পড়লে টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। একটা জিনিস জানেন কি, যে পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নিয়ে রডগুলোকে মরিচে ফেলে, মোটা করে ফেলে। মোটা করার পরে পর্যায়ক্রমে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। তো এর পরবর্তীতে আমরা কি করি, রাজমিস্ত্রির কাছে যখন আমরা কোনো সমাধান নিতে টাইলস উঠিয়ে আবার টাইলস করে দেয়। এবং এটার প্রথমত যে বিষয়টি সেটা হলো, যখনই আপনি বিল্ডিংয়ের ছাদের উপরে টাইলস করবেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করবেন অথবা বাধ্যাত্ম আমালের চুন সুরকি দিয়ে জলছাদ করবেন, এইগুলা অতিরিক্ত ওজনশীল। এই অতিরিক্ত ওজনশীলের কারণে আপনি যখন পুরাতন বিল্ডিংয়ের ছাদে টাইলস করবেন, পানি পড়া বিল্ডিংয়ের ছাদে যখন টাইলস করবেন, টাইলস করলে টাইলসের পুটিং এমনিতেই সর্বোচ্চ 6 মাস থেকে 8 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। তারপরে ওই ছাদের যে ক্র্যাকগুলো আছে, ক্র্যাকগুলো রিপেয়ারিং না করে যখন আপনি টাইলস করবেন, টাইলস করলে টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে সরাসরি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে প্রবেশ করবে। আর আমরা যে কাজটি করি Engineering Technology BD আধুনিক প্রযুক্তিতে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে জলছাদের বিকল্প 100% ওয়াটারপ্রুফিং, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না এবং অতিরিক্ত গরম লাগে যে সমস্ত বিল্ডিংয়ে, একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, মসজিদ, টেক্সটাইল, বিভিন্ন ধরনের হাউজিং অ্যাপার্টমেন্ট সহ বিভিন্ন একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা অবস্থান করেন, দুপুর পর থেকে অতিরিক্ত যে গরম লাগে সেই গরম থেকে বাঁচার জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন পদক্ষেপ ব্যবহার করি। তো আমরা যে কাজটি করি সেটা হলো, আমরা এই টাইলসের বিকল্প হিসাবে আমরা 100% ওয়াটারপ্রুফিং, এটা ওয়াটারপ্রুফিং যে কেমিক্যাল, এটা দেখতে যদিও রঙের মতো, বাট এটা এক্রেলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং। এই ওয়াটারপ্রুফিংটা আমরা পরপর দুইবার করি। যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, এই দুইবার ওয়াটারপ্রুফিং করার কারণে মিনিমাম 10 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ সেফ, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর এক ফোঁটা পানিও স্যুপ পড়বে না। পরবর্তীতে আসেন, যে সমস্ত জায়গাগুলাতে পানি বেঁধে থাকে, পানিটা পানির লাইনে যায় না, নিচের ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য এবং পানিটা যেন 100% পানিটা যেন পানির লাইন দিয়ে চলে যায়, ওয়াটার স্লোপিং নিশ্চিত করার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে মিনিমাম 2 কোট, 3 কোট, 4 কোট বা 5 কোট পর্যন্ত ব্যবহার করে আমরা এটাকে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, অর্থাৎ এক্রেলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, সেইটাই আবার ওই মিট কোটের উপরে আমরা এটা করে বাইন্ডিং করি। বাইন্ডিং করার পরে এখন আপনি যে কোটটা দেখছেন, এটা চাহিদা অনুযায়ী ডিজাইন, চাহিদা অনুযায়ী কালার, একাধিক কালার, একাধিক ডিজাইন, বিভিন্নভাবে এটা বিভিন্ন এতে বিভিন্ন ডিজাইনে এই কাজটি শেষ করা হয়। তো এখানে যেহেতু এই ছাদে টাইলস করা ছিল, তো এখানে চাওয়া ছিল তিনটা কালার দিয়ে এটাকে টাইলসের মতো ডিজাইন করে দেওয়ার জন্য। তো Engineering Technology BD শুধু এই ধরনের ডিজাইন না, আরও আধুনিক কিছু ডিজাইন আছে, সেই ধরনের ডিজাইন চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন দিয়ে আমরা ফিনিশিং দিয়ে থাকি। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার প্রত্যন্ত অঞ্চলেই কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আপনাদের বিনয়ের সহিত আহ্বান রাখছি, Acrylic cementation waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে জলছাদের বিকল্প। এটা সম্পর্কে যদি কারো বুঝতে অসম্পন্ন থাকে বা কারো কোনো প্রশ্ন থাকলে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 আওয়ার্স যে কোনো সময় কল করে জানতে পারবেন, অথবা আপনি কমেন্টের মাধ্যমে জানালেই এটা আমি অ্যান্সার দিতে পারবো। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।